আসলে যখন আপনি কিচ্ছু বলতে পারবেন না, তখনই আসলে আপনি একা হয়ে যান। আপনি যখন কিছু বলতে পারবেন না, সবার মাঝে থেকে আসলে আমরা নিজেকে একাকিত্বটাকে হয়তো একটু কিছুক্ষণের জন্য নিভিয়ে রাখতে চাই, একটু নিজেকে সবার মাঝে ব্যস্ত রেখে বুঝাতে চাই যে এখনো বেঁচে আছি। আসলে আমরা কেউ বেঁচে নেই। আমাদের মনুষ্যত্ব মরে গেছে, আমাদের ইথিক্স, আমাদের বিনয়, আমাদের সম্মানবোধ, আমাদের ব্যক্তিত্ব, আমাদের প্রাইভেসি সবকিছু নষ্ট হয়ে গেছে।
جميل الستر للداعي مجيب، حليم لا يعاجل بالخطايا، رحيم غيم
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
كريم منعم بر لطيف جميل الستر للداعي مجيب، حليم لا يعاجل بالخطايا، رحيم غيم رحمته
এই জিনিসটা আসলে আমি যে ব্যবহার করছি আপনার সামনে, এটার উদ্দেশ্য কি? আমার আপনার সামনে আসার উদ্দেশ্য কি? আমি বেশি জানি নাকি আপনি কম জানেন তাই?
يا ملك الملوك أقل عثاري
নাকি আপনি বেশি জানেন? আমি আপনাকে বলতে এসেছি যে আপনি যা জানেন তার উপরে কেন আপনি আমল করেন না?
أنأتني الذنوب
আপনি জানেন যে সৎ কাজের আদেশ করা এবং অসৎ কাজের নিষেধ করা এটা একটা ইসলামের অংশ। কেন আপনি সৎ কাজের আদেশ করেন না? আজকে পুরো দিনে আপনি কতজনকে সৎ কাজের আদেশ করেছেন? আজকে পুরো দিনে আপনি কতটা অসৎ কাজ দেখে নিষেধ করেছেন? এই জিনিসটা আসলে আশ্চর্যজনক যে আমি যেটা জানি সেটার উপরে আমি করি না কোনো কিছু, মানে একটা গণ্ডমূর্খ। মানে আমি জানতাম না তখনও করি না, আর জানার পর আমি করছি না। তাহলে আমার এত ডিগ্রি সার্টিফিকেট, এত তামঝাম কেন জরুরি? কেন? আমার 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 কি, আমার কেন দরকার সার্টিফিকেট? কেন দরকার? আমি জানলাম, মানলাম না, আমাদের কোন শিক্ষার মধ্যে খারাপ কথা বলে? আমাদের স্কুল কলেজের মধ্যে কোন স্যারটা, কোন শিক্ষকটা তার ছাত্রকে খারাপ শিক্ষা দেয়? কোন বাবা মা তার বাচ্চাকে খারাপ শিক্ষা দেয়? কোন বয়োজ্যেষ্ঠ দাদা ভাই, কোন বয়োজ্যেষ্ঠ নানা ভাই তার নাতিদেরকে খারাপ শিক্ষা দেয়? আমাদের কোন হুজুরটা, আমাদের কোন মৌলানা সাহেব, কোন শায়েখ মানুষকে খারাপ উপদেশ দেয়? আমাদের হিন্দু ধর্মের যেসব ভাইরা আছেন, ওদের কোন ব্রাহ্মণ কিংবা যারা ওদের মন্দিরের রক্ষাকর্তারা কিংবা যারা সেখানে বসে, যারা সেখানে সবসময় হিন্দু শাস্ত্র মানুষকে বুঝায়, তারা কোন দিকে খারাপ বলে? কোন বৌদ্ধ মন্দিরে তারা কি খারাপ বলে? কোন খ্রিস্টান চার্চের মধ্যে একজন ফাদার তার সামনে যারা অনুসারী আছে, ওদের কাদেরকে খারাপ কথা বলে? আমরা সবাই ভালো জিনিস জানি, মানতে কষ্ট কিসে? মানতে কষ্ট কিসে? আমি কথার শুরুতে কাউকে সালাম দিইনি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ একটু পরে দিলাম, যেন আপনি শুনে প্রথমে আমার একটা দোষ দেখতে পারেন। আমরা সবাই দোষ দেখতে ব্যস্ত, খুব দোষ দেখতে ওস্তাদ আমরা। আমরা নিজের পাপকে খুব ক্ষুদ্র মনে করি, আরেকজনের একটা ভালো গুণকে অনেকভাবে খারাপ করে দেখানোর চেষ্টা করি। এটাই আমরা, এটাই আমি। ধর্মের কোন জায়গার মধ্যে মানুষকে খারাপ বলে? আমরা সবাই সবকিছু জানি, কিন্তু মানতে পারি না। এটা আমাদের দ্বারা পসিবল না। কেননা ময়লার মধ্যে থেকে আপনি নিজে ময়লাযুক্তই হবেন। আপনাকে এই সমাজ থেকে কিছুক্ষণের জন্য একটু একা থাকতে হবে, আলাদা থাকতে হবে। যদি মুসলমান হন তাহলে মসজিদে থাকতে হবে, যদি হিন্দু হন তাহলে মন্দিরে থাকতে হবে, যদি বৌদ্ধ হন তাহলে প্যাগোডাতে থাকতে হবে, যদি খ্রিস্টান হন একটু চার্চে থাকতে হবে কিছুদিনের জন্য, 40 দিন, 80 দিন, 120 দিন। নিজেকে একটু আলাদা করে ফেলেন মানুষ থেকে, এ গান্দাগি থেকে।
ليس غيرك لي طبيب.
আপনি জানেন, শুধুমাত্র যে যখন আজানের সময় হয়, একজন মুসলমান হিসেবে বলতেছি, তখন যদি পুরো দুনিয়াটা একটু স্তব্ধ হয়ে যেত, আল্লাহর আজানটা শুনতো। যে গাড়ি চালাচ্ছে তার গাড়িটা সেখানে এসে বন্ধ করে দিত, সেখানে একপাশে পার্ক করে সে আজানটা শুনতো, পথচারী সেখানেই দাঁড়িয়ে যেত।
যে যার অবস্থান থেকে কিছুক্ষণের জন্য হলো আল্লাহকে একটু স্মরণ করত। যদি এটা হতো কি হতো? আপনি কি জানেন পুরো সোসাইটিটা ক্লিন হয়ে যেত, ছোট্ট একটা আমল করার কারণে। ইসলাম শান্তির ধর্ম, এত অশান্তি কেন? কেন এত অশান্তি?
حليم لا يعاجل بالخطايا،
আমার খুব কষ্ট লাগে
غيم رحمته
যখন আমাদের রাজনীতিক ভাই বেরাদারদেরকে দেখি, যারা রাজনীতি করতেছেন সবাই মুসলমান, কিন্তু তারা এই দলের জন্য, তাদের এই রাজনৈতিক স্বার্থের জন্য একজন মুসলমান আরেকজন মুসলমানকে কত ঘৃণা করে, কত প্রতিশোধ পরায়ণ, শুধু খালি এই দুনিয়াতে একটু শান্তিতে থাকার জন্য, দুনিয়াতে একটু পাওয়ারের সাথে থাকার জন্য, দুনিয়াতে একটু সবাইকে ভয় দেখানোর জন্য যে আমি তোমাদের মধ্যে সেরা। কেমন আসলে খুব দুঃখের সাথে এসব কথা বলতে হয়, খুব কষ্ট লাগে। আগে কখনো এরকম সাম্প্রদায়িকতা, এরকম দলাদলি, কন্দল, এসব জিনিসগুলো আমার বাবাদের জমানাতে, আপনার বাবাদের জমানাতে, আপনার দাদার জমানাতে ছিল না। ছিল যতটুকুই, কিন্তু এতটুকু না। কেন? এই ছোট্ট একটা হায়াতের দুনিয়াতে একটা মানুষ খুব কম কম হায়াত নিয়ে আসে। এই ছোট্ট হায়াতের দুনিয়াতে, এই ছোট্ট পৃথিবীতে, এই ছোট্ট 56,000 বর্গ মাইলে আজকে প্রত্যেকটা মানুষ কেমন জানি, মানে কেমন। রব্বি জিদনি ইলমান নাফিআন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ প্রত্যেকটা মানুষকে শান্তিতে রাখুক, আফিয়তের সাথে রাখুক, সবরের সাথে রাখুক, শুকরের সাথে রাখুক, মহাব্বতের সাথে রাখুক।
ليس غيرك لي طبيب.
আসলে যখন আপনি কিচ্ছু বলতে পারবেন না, তখনই আসলে আপনি একা হয়ে যান। আপনি যখন কিছু বলতে পারবেন না, সবার মাঝে থেকে আসলে আমরা নিজেকে একাকিত্বটাকে হয়তো একটু কিছুক্ষণের জন্য নিভিয়ে রাখতে চাই, একটু নিজেকে সবার মাঝে ব্যস্ত রেখে বুঝাতে চাই যে এখনো বেঁচে আছি। আসলে আমরা কেউ বেঁচে নেই। আমাদের মনুষ্যত্ব মরে গেছে, আমাদের ইথিক্স, আমাদের বিনয়, আমাদের সম্মানবোধ, আমাদের ব্যক্তিত্ব, আমাদের প্রাইভেসি সবকিছু নষ্ট হয়ে গেছে। আমি আশার কথা বলতে পারবো না আসলে। কোনো আশার কথা যদি এখন আমি বলি খুব মিথ্যা বলবো। মানে আমার সমাজ অনেক ভালো আছে কথাটা যদি আমি বলি তো খুব মিথ্যা বলবো। আমরা আসলে সবাই অন্যকে সংস্কার করার পিছনে লেগে রয়েছি, সমস্যা সেটা, এটাই আসলে সবচেয়ে বড় সমস্যা। আমরা রাস্তা সংস্কার করব, আমরা বাজার সংস্কার করব, আমরা অর্থনীতি সংস্কার করব, আমরা রাজনীতি সংস্কার করব, আমরা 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 আমাদের সব কিছুকে সংস্কার করব, কিন্তু আমরা নিজেকে সংস্কার করার জন্য কখনো ভাবিনি। আপনি রাস্তাঘাট দেখেন, আপনি বাজার দেখেন, আপনি মসজিদ দেখেন, আপনি মন্দির দেখেন, আপনি গির্জা দেখেন, প্যাগোডা দেখেন, আপনি ধর্মীয় সব জায়গায় দেখেন, আপনি সামাজিক সব জায়গায় দেখেন, আপনার পারিবারিক সব জায়গায় দেখেন, কে সুখে আছে, কে কতটা শুদ্ধ। তো আমরা এত কিছু জানি, আমাদের ধর্ম, আমাদের সমাজ, আমাদের বাবা মা, আমাদের পরিবার, আমাদের আত্মীয় স্বজন, সবকিছু, আমাদের শিক্ষক আমাদেরকে এত কিছু শিখালো, তারপরও আমরা আমলে আনলাম না। একটা জিনিস শুধু খালি যদি কেউ যদি একটু মেনে চলে যে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ, সে হিন্দু হোক, সে বৌদ্ধ হোক, সে খ্রিস্টান হোক, সে মুসলমানও হোক, সবাই যে যার জায়গা থেকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করবে। সৎ কাজের আদেশ পিঠে হাত বুলিয়ে, আমরা সৎ কাজের আদেশটা সুন্দরভাবে বলি, কিন্তু অসৎ কাজের নিষেধ সুন্দর ভাষায় না, সুন্দর ভাষায় না।
সুন্দর ভাষায় না। অসৎ কাজের নিষেধটা যতটুকু হওয়া উচিত যে সে আর কখনো সে অসৎ কাজটা করবে না, ততটুকু পর্যন্ত তাকে দাবাইতে হবে। সেটা সমাজের যে যার স্তর থেকে। একজন ডাক্তার, সে সৎ মানুষ, সে অসৎ কাজের নিষেধটা সে তেমন ভাবে করুক, আর যারা করতেছে আরো 10 জন সৎ মানুষ সে তার পাশে পাবে। একজন বাজারের একজন ব্যবসায়ী, সে সৎ, সে বাজারের অসৎ কাজগুলো সে জানে, সে অসৎ কাজে সৎ কাজে আদেশ করুক, ভদ্র ভাষায় বলুক প্রথমে, তারপর অসৎ কাজের নিষেধটা সম্মিলিতভাবে করুক। একজন ভালো পুলিশ, একজন ভালো মিলিটারি, একজন ভালো সোশ্যাল ওয়ার্কার, সে একজন সৎ মানুষ হোক, সে একজন সৎ মানুষ হোক, সে সৎভাবে বলুক, ভালোভাবে বলুক প্রথমে, তারপর যখন সে কোনো অসৎ কাজ দেখে তার তার পজিশনে সে সেটাকে স্বহস্তে দমন করুক, সে তার পাশে অবশ্যই আর কয়েকজন ভালো মানুষ পাবে। সংস্কার তো সেটা। ট্রাফিক আইন মানতেছে না আর আপনি দেখে রইছেন, সে বাজারের মধ্যে আপনি জানেন যে আপনার পাশের দোকানদার ভেজাল বেচতেছে, আপনি সেটা দেখে রইছেন। কেন প্রত্যেকটা সৎ মানুষের কি একটা কাউন্সিল থাকতে পারে না? সেটা যে কোনো রাজনীতির দল থেকে হবে হোক, সবাই মিলে হোক, সবাই তোমরা রাজনীতি করো, আমরা সমাজের জন্য একটা আমাদেরকে তোমরা সবাই এক থাকতে দাও, সেখানে সব ক্যাটাগরির সব দলের সব ভালো মানুষগুলো থাকবে। কেন? সেটার জন্য কি ধাপ্পা লাগাইতে হবে? সেটার জন্য কি ভোটিং করতে হবে? ভোটিং এবং নোটিং যেখানে আছে সেখানে স্বার্থ আছে। আপনি তো কাজটা নিঃস্বার্থভাবে করবেন, কজ আপনার দরজার সামনে যেখানে ময়লা হয়ে আছে, আপনি আপনার ঘর ঝাড়ু দিলেন, আপনার দরজা ঝাড়ু দিলেন না, সামনের প্রতিবেশীর দরজা সহ ঝাড়ু দিলেন না। That dust will come in your house very soon. কেমনে জানবেন আপনি? আপনি তো সময় দেন না ধর্মকে, আপনার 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 নিজের ধর্মকে আপনি সময় দিচ্ছেন না। আপনি মুসলমান হয়ে মসজিদে সময় দেন না, আপনার মোবাইলের মধ্যে 10 জন আলেমের নাম্বার নাই। আপনি একজন হিন্দু, আপনার ব্রাহ্মণের কিংবা যিনি আপনার ধর্মীয় গুরু, ওর নাম্বার নাই আপনার কাছে। আপনার কাছে নেতার নাম্বার আছে, আপনার কাছে অমুক সংগঠনের নাম্বার আছে, আমার কিছু হলে ওর কল দাও। কেন? আমরা যে যার যে যার জায়গা থেকে নিজের ধর্মকে প্রেজেন্ট করি। প্রত্যেকটা ধর্মের তো সুন্দর কথা বলে, সাম্যের কথা বলে। আজকে এগুলো সমস্যা, ভালোবাসা দেওয়া সমস্যা, মানুষের কাছে ভালোবাসা বিলানো। আমি ভালোবাসা বিলাচ্ছি এই ছোট্ট জিনিসটা দিয়ে, আমি ভালো কথা বলতেছি।
এটাও সমস্যা। খারাপ মানুষদের কি এটাও গায়ে লাগে? কেন ভাই খারাপ মানুষ? তুমি কি জান্নাত জাহান্নাম চিনো না? তুমি কি দুনিয়াতে থেকে যাবা? তোমার থেকে বড় বড় Genghis Khan, king the Alexander, ফেরাউন, নমরুদ, আর কেউ কি ছিল না দুনিয়াতে? তুমি শুনো না এদের কাহিনী? যাও ফ্রান্সে যাও, ইজিপ্টে যাও, ফ্রান্সের মধ্যে পড়ে রয়েছে, ইংল্যান্ডে পড়ে রয়েছে ফেরাউনের মূর্তি, ফেরাউনের মমি। ও তো খারাপ মানুষদের সর্দার ছিল পুরো দুনিয়াতে, ওর কি অবস্থা? তো তুমি আজকের কিছুদিনের দুনিয়া, কিছুদিনের ভালো থাকার জন্য তুমি নিজের নামের উপরে খারাপ মানুষটা লাগাইলা ভাই। কি কতদিন খাওয়া? মাটিতে মিশবা না? মাটিতে তুমি যাবা না? তোমাকে তোমার ফেরেশতা জিজ্ঞেস করবে না যে মান রাব্বুকা, তোমার রব কে ছিল দুনিয়াতে? ওয়ামা দীনুকা, তোমার দিন কি ছিল? তুমি ইসলামের ছিলা, বলো কি করছো ইসলামের জন্য, কি করছো? মান হাজার রসুল, এই লোকটা কে ছিল যে তায়েফের ময়দানে নিজের নাতিদেরকে জবাই করে মেরে ফেলছে, যার আল্লাহু আকবার তায়েফে রক্ত পড়ছে তার মাথা থেকে ইসলামের জন্য।
العثار فإني عنك
এটা সবাই ভালো মানুষ ছিল। চিনো তোমাকে যার কারণে জান্নাত জাহান্নাম চিনাইছে, এই লোকটাকে চিনো? কি বলবেন? আপনি একজন খারাপ মানুষ, জাস্ট টেল মি, কি বলবেন আপনি? কি বলবেন বলেন? What is your answer? কি বলতে পারবেন আপনি? আপনি একজন খারাপ মানুষ। আজকে বাজারকে আপনি কন্ট্রোল করেন, আজকে সোসাইটিতে আপনার নাম ডাক, এক কলে 10 জন হাজির, 100 জন হাজির, মিছিল হাজির, মিটিং হাজির, পুলিশ হাজির, মিলিটারি হাজির। আপনি একজন খারাপ মানুষ, আপনি জানেন আপনি কে, কি করবেন, কতদিন? How many days you can live on this earth? তোমার বাপ আদম থাকতে পারে নাই, তোমার জন্মদাতা আদম থাকতে পারে নাই, যারা এই দেশ বানায় দিয়ে গেছে, যার যে অবদান ছিল ছিল, ওরা কই আজকে? যারা তোমাকে 56,000 বর্গ মাইল তোমাকে দিছে, কই? তোমার কাছে এই দেশটা একটা আমানত ছিল। আল্লাহ রসুল কি দেশকে ভালোবাসে নাই? মক্কা থেকে যখন মদিনাতে চলে যাচ্ছিল, বারবার তাকাচ্ছিল, হাই আমার জাতি যদি কখনো আমাকে বের না করতো, আমি কখনো তোমাকে ফেলে যেতাম না। You are Bangladeshi.
56,000 বর্গ মাইলে তোমার বাস, আর তুমি নিজেকে বলো তুমি খারাপ মানুষ। You are quite strong enough. এই 56,000 বর্গ মাইলের কোনো একটা কোনাতে 3.5 হাত মাটি হবে তোমার। তুমি যদি হিন্দু হও তুমি ভস্ম হয়ে যাবে, তুমি যদি বৌদ্ধ হও তুমি ভস্ম হয়ে যাবে, তুমি যদি খ্রিস্টান হও তাহলে তুমি একটা ছোট তোমার সাইজের একটা কাঠের বাক্সে বন্দি হয়ে পড়ে থাকবে। তুমি একজন খারাপ মানুষ বলতেছো তোমাকে নিজেকে, বাট how long? আমার তো তোমার সাথে কোনো প্রবলেম নাই, তোমার সাথে আমার কোনো প্রবলেম নাই, তোমার দোষ আমি দেখবো না। I don't wanna see your any mistake, just think for while. আমি তোমার কোনো দোষ দেখলাম না, তুমি সোসাইটিতে আসছো, তুমি বড্ড ভালো কাজ করছো। কি এসে যায়, কি এসে যায় আমার খারাপ লাগা দেখে, আমার খারাপ খারাপ লাগা তোমাকে নিয়ে খারাপ লাগা নিয়ে কি এসে যায়? Nothing gonna happen. পুরা দুনিয়া, পুরা বাংলাদেশ নয়, মানচিত্র তোমরা আঁকছো, পুরা দুনিয়া সবাই আবু জাহেল, আবু লাহাব, ফেরাউন হয়ে যাক, কি এসে যায় আল্লাহ, কি এসে যায়? আজান দিচ্ছে মাগরিবের, সবাই চেষ্টা করব নামাজ পড়ার, আর কথা বলবো না, যতটুকু বলার বলে দিছি। আমি কথা আনকাটই থাকবে, যেটা বলছি যা বলছি তাই। তোমার যদি এক চোখে তুমি তোমার সুন্দর গুণ দেখো, আরেক চোখে না হয় আমার দোষ দেখো। I can hold your feelings. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবা, সুস্থ থাকবা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইমানের সাথে থাকবেন। আপনার যদি অন্য ধর্মের মানুষ হন আপনি আপনি আপনার ধর্মীয় ইথিক্সকে সাথে রাখেন। কোনো ধর্ম খারাপ কথা বলে না। ফি আমানিল্লাহ।
رحيم غيم رحمته يصوم.